কোন সময় বাসায় এমন কোনো ঠিক ঠিকানা নাই। বসের লগে চলছি, শুটিং মুটিং শেষ করছি, যখন মন চায় তখন বাসায় এসি। হ্যাঁ, রাস্তায় উইয়া রইছি, বইয়া রইছি। অথচ সেহরিতে কয় টাকা বিল আসবে হোটেলে, 100 টাকা না 150 টাকা না 120 টাকা না 200 টাকা, ওই কয় টাকা নিয়ে হাতে নিয়ে খাইতে নামি। মানে বেশি টাকা নেই না, মোবাইলও নেই না, মানি ব্যাগ, ঘড়ি, ব্রেসলেট সব খুললা থুয়ে এরপরে যাই হোটেলে ভাত খাইতে সেহরিতে। চিন্তা করো।
তাহলে দেখো, এই তুমি দেখো এক সময় পকেটে লাখ লাখ টাকা লইয়া ঘুরতেছিলে ঢাকা শহরে, তাই না?
হ্যাঁ।
তাহলে চিন্তা করো আমরা তাহলে কতটা, এই যে আসলে ওই যে একটা কথা বলছিল না, কথাটা আমি আমার হাজবেন্ডের, যে শেখ হাসিনা যে চলে গেছে, হ্যাঁ, এর জন্য একটা সময় এই পুরা জাতি খুব আফসোস করব।
হ্যাঁ।
আর একটা মেয়ের রিলস দেখলাম একটু আগে, মেয়েটা বললো যে চিন্তা করেন আপনারা, এই যে যে হায়নাগুলো এখন বের হচ্ছে ধর্ষণকারী, যে হায়নাগুলো ধর্ষণ করতেছে, ওরা তো শেখ হাসিনা যখন ছিল তখনও কিন্তু ওরাই ছিল, ওরাই তো বাংলাদেশে ছিল, তাই না?
হুম। হ্যাঁ।
ওরা তো অন্য কান্ট্রি থেকে এসে এখন ধর্ষণ করতেছে না, বিষয়টা এরকম না?
না। হ্যাঁ।
তো সেই তুলনা থেকে তো একটা নারীর ভয়ে, একদম এটা খাস বাংলা হচ্ছে, একটা নারীর ভয়ে তোদের যন্ত্র তখন ভিতরে ছিল, আর এখন নারীটা চলে গেছে দেখে তোদের যন্ত্র বেরিয়ে গেছে। এখন যন্ত্র মানে এত বড় হয়ে গেছে, ধাক্কা সামলাতে না পেরে কি ছোট ছোট বাচ্চাদেরকে দর্শন করতেছিস? একটা নারী তোরা কত পরিমাণ ভয় পেতি, এই নারীর নামানোর জন্য কত যুদ্ধ কত কিছু করছিস, করার পর কি তোদের পুরুষত্ব বেড়ে গেছে?
না, যে যে যাই বলুক না কেন, শোনো, যে যাই বলুক না কেন, ভালো ভালো হয় নাই, বুঝছো?
কথাটা কিন্তু
ভালো হয় নাই, এটা অস্বীকার করা যাবে না, ভালো হয় নাই।
না, এটা ভালো হয়নি। না, এটা সত্যিই ভালো হয়নি, এটা খুবই খারাপ হয়েছে।
সমসাময়িক পরিস্থিতির জন্য, সমসাময়িক পরিস্থিতির জন্য আমি বর্তমান এই এই আমার লেওরা দেশটা সরকার মরকার এই যারা আছে, এই বোদা নায়ক, হাউয়া নায়ক, ওরা অগর কারণে এডি হইতাছে।
না, এক কথায় শেষ দেশের সাময়িক পরিস্থিতির জন্য একমাত্র দেশের নাগরিক হিসাবে আমরাই দায়ী,
ওরাই দায়ী। হ্যাঁ হ্যাঁ, এইটাও, হ্যাঁ, এটা সত্য যে আসলে আমরাই দায়ী। আমরাই আসলে আমরাই আসলে রত্ন হয়তো চিনি নাই।
কারণ আমরাই তো বাঁচাইছি ভাই।
আমরা
হ্যাঁ, এটা এক কথা। আরেক কথা হলো, বলে গেছে না কিছু কিছু মানুষ বলছে না, একদিন হলো শেখ হাসিনার নাম নিতে হবে। আসলে মানুষ প্রত্যেকটা ঘরে বৈশাখ তুমি আমি আমি হয়তো বা তুমি হয়তো বা বলতে পারো তুমি কীভাবে গ্যারান্টি দাও, এখন দেশের পরিস্থিতি হিসাবে প্রত্যেকটা ঘরে বসে প্রত্যেকটা মানুষ একবার হলো শেখ হাসিনার নাম নেয়।
আফসোস করে।
একটা মানুষ একবার হইলেও নিঃশ্বাস ফেলায় বলে। আমি তো বলি যে ভাই, যা ছিল না ছিল অ্যাটলিস্ট আমার মেয়েটা তো সেফটি ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইটাই, আমি তো দিন শেষে ওইটাই চিন্তা করবো।
আজকে আমার মেয়েটা
আমি আমি দিন শেষে তো আমি চিন্তা করব আমি কখন নিরাপদ ছিলাম, কখন আমার বাচ্চা নিরাপদ ছিল, আমার মা বোন নিরাপদ ছিল, কখন আমি নিরাপদে রাস্তা। এখন এই যে রাস্তাঘাটে যেখানে সেখানে ছিনতাই, খুন, ডাকাতি, রাহাজানি, গুলি করে মাইরা ফেলাইতেছে, অ্যাটলিস্ট এগুলি তো ছিল না। ছিল কোনগুলি ছিল? রাজনৈতিক দলাদলি ছিল। তুমি মানে
না, তুমি দেখো যে তুমি দেখো 5 দিনে ধর্ষণ হয়েছে, সরি 5 দিনে না, 5 ঘন্টা না কয় ঘন্টা জানি ধর্ষণ হয়েছে, 19 জন না কতজন জানি, হ্যাঁ। তো তখন তো আর 5 ঘন্টা না 9 ঘন্টা, সঠিক আমার মনে নেই জিনিসটা। তখন তো এত কম সময়, হয়তো 1 মাস, দেড় মাস, 2 মাস পরে একটা ধর্ষণ শোনা যেত। পয়েন্ট পয়েন্ট না বিষয়টা বলো।
হ্যাঁ, মানে এটাই তো, মানে বিষয়টা তো এখানেই দাঁড়ায় যে আসলে।
এখন যারা মনে করে শেখ হাসিনার আন্দোলন করে, যারা যাদের বড় বড় ভূমিকা ছিল, যে সমস্ত স্টুডেন্টরা নিচে নামছে, যারা যারা ইয়া ইয়া আন্দোলন করছে, ওরাই বলতেছে যে ভাই আমরা খুব ভুল করছি, এই ভুলের প্রায়শ্চিত্ত আমরা কিভাবে করবো? কোনোভাবে করার নাই আমাদের।
ঠিক করার নাই, তোরা দিছস।
তুমি বিশ্বাস করবা না সোহেল, তুমি বিশ্বাস করবে না, আমি আজকে সারাটা দিন কিন্তু একে তো না খাওয়া রোজা রাখছি, হ্যাঁ, আর দ্বিতীয়ত এই নিউজগুলো দেখার পরে আমার মানে ভেতরটা মনে হয় ভাইয়া দুমড়ে মুচকে আসতেছে যে আল্লাহ আল্লাহ কবে জানি এই যে এই মেয়েদের মতো তো ভাই আল্লাহ আমার মেয়েও তো রাস্তায় বেরোয়, কবে জানি আমার মেয়ে, আমি মা হিসেবে আমি কি মানে বলতে পারবো না, আমি তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি যে কি একটা টেনশনে আছি, মানসিক টেনশন যেটাকে বলে, হ্যাঁ, ওইটাতে আছি।
শুধু তোমার টেনশন না রে ভাই, আমিও আমিও মারাত্মক টেনশনে আছি। আমিও এই এই সমস্ত বিষয় ভাবলে চিন্তা করি আমার বাচ্চা, আমার ভাগ্নি, আমার বোন, আমার মা, আমার ভাস্তি, এদের কি মানে এদের, ওফ, মাথায় ধরে না। তোমার বললাম না যে আমি নিউজটা শোনার মতো সাহস আমার হয় নাই, আমি ওই সাহস পাইতেছি না।
হুম।
এলা বোঝো।
আজকে আমার শত্রু, আমি যাকে এত ঘৃণা করি, আজকে আমার একজন পিক একজন শত্রু আছে, সে আমাকে আজকে মেসেঞ্জার নক, মানে প্রথমে বলছে আপু প্লিজ একটু কলটা ধর। তো পরে কলটা রিসিভ করলাম যে মানুষ অনেকদিন পর ফোন দিচ্ছে, অনেক আমি ওর অনেক ঘৃণা করি, এক কথা যেটাকে বলে। দেওয়ার পর বলতেছে আপু যা করো না করো সোহানাকে একটু সাবধানে রাখো, মানে তোমার আসলে একটু বড় টড় হয়েছে, এখন তো বড় ছোট কিছু মানে না, একটু একটু সাবধানে রেখো, দেশের অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর চলতেছে।
খুবই ভয়ঙ্কর চলতেছে।
তখন চিন্তা করলাম যে আসলে শত্রু হয়ে যত ভালো সাজেশনই তো দিছে, ঠিকই তো, আমার মেয়ের তো আমার সেফটি রাখা আমারই দায়িত্ব। আমার ভালো লাগে না।
আল্লাহ মাফ করুক আল্লাহ। ঠিক আছে, জাজাকাল্লাহ খায়ের, সাবধানে থাইকো, হ্যাঁ, যোগাযোগ রাখো, সুবিধা অসুবিধা জানাও।
ইনশাল্লাহ দোয়া করো ভাই।
ঠিক আছে, রেখা দাও।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।